একান্ন খণ্ডে বিভক্ত করলেন। তাই একান্ন পীঠ হিসাবে আমাদের কাছে পরিচিত, খুব প্রসিদ্ধ। এইবার মহাদেব কি করেছেন বলে, যে দক্ষের জন্য আজকে আমার স্ত্রী মারা গেছে সেই দক্ষকে আমি ছাড়বো না, এই বলে নিজের জটাকে ছিঁড়েছেন মাথা থেকে। জটা থেকে একজন রুদ্রের উদয় হলো, যার নাম বীরভদ্র। বলে বীরভদ্র ভগবান কি। সেই বীরভদ্রকে আদেশ দিলেন, যাও, যে দক্ষরাজ আমার স্ত্রী সতীকে মেরেছে সেই দক্ষের সমস্ত যজ্ঞ পণ্ড করে দিয়েছে এবং দক্ষকে বধ করো। সমস্ত যজ্ঞ পণ্ড করে যজ্ঞের আগুনের ওপর জল ঢেলে দিয়ে সেই দক্ষের মস্তক ছেদন করলেন বীরভদ্র। চারিদিকে প্রলয় উপস্থিত। এমন সময় ব্রহ্মা দেখলেন যে সৃষ্টি হওয়ার আগেই প্রলয় হয়ে যাবে, তাই এই সৃষ্টিকে রক্ষা করার উপায় কি? সবাই মিলে গেলেন ভগবান বিষ্ণুর কাছে। বিষ্ণু বললে, আমার কিছু করার নেই, সংহারকর্তা মহাদেব যখন কিছু করবে বলে ঠিক করে তখন আমার কিছু করার থাকে না, তাই এখন একটাই করার, সবাই মিলে সেই মহাদেবের কাছে প্রার্থনা করা। যদি প্রার্থনায় মহাদেব খুশি হয়, তিনি তো আশুতোষ, আশুতোষ মানে যিনি অল্পে সন্তুষ্ট হন, প্রার্থনায় যিনি যদি তিনি খুশি হন তাহলে আমরা সবাই রক্ষা পাবো। আসুন আমরা সবাই মিলে সেই মহাদেবের প্রার্থনা করি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সবাই মিলে যোগেশ্বরায় শিব যোগেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়, যোগেশ্বরায় শিব জটাধরায় শিব জটাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়, জটাধরায় শিব জটাধরায় শিব জটাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। ভোলে মহাদেব ভগবান কি। জটাধরায় শিব জটাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়, জটাধরায় জয় শিব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। बोलिए गौरी शंकर ভগবান কি। মহাদেবের প্রার্থনা করলেন সবাই মিলে। মহাদেবের প্রার্থনায় মহাদেব প্রসন্ন হলেন, বীরভদ্রকে নিস্তেজ করলেন। যজ্ঞ স্থলে মহাদেব চলে গেলেন। দেখতে পাচ্ছেন যজ্ঞের আগুনে জল ঢেলে দিয়েছে, যজ্ঞ বন্ধ। দক্ষ যে দক্ষ রাজা যজ্ঞ করছিল, যে মাথায় যে মুখ দিয়ে শিব নিন্দা করেছে, বীরভদ্র তার মাথাকেই কেটে নিয়েছে। যজ্ঞের মাথা গিয়ে পড়েছে ওই যজ্ঞের মধ্যে। এখন যজ্ঞ সম্পূর্ণ কি করে হবে? ভগবান মহাদেব বললেন নিজের গণকে যাও, উত্তরের পথে যাও, সেখানে সূর্যাস্তের আগে নিজের মায়ের থেকে উল্টো দিকে ঘুরে ঘুমোচ্ছে এমন কোন সন্তানের মাথাকে কেটে আনো, সেটা লাগানো হবে। তখন সবাই মিলে গেলেন, খুঁজে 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 অনেক কষ্টে পেলেন একটা ছাগলের বাচ্চা, ছোট্ট ছাগল। সেই ছাগল ওই রকম ভাবে শুয়েছিলেন। তো নন্দিয়াদি ছাগলের মাথা কেটে আনলেন। মহাদেব কি করলেন? ছাগলের মাথা দক্ষের গলার উপর পরিয়ে দিলেন। দক্ষ প্রাণ ফিরে পেলেন। যজ্ঞ আরম্ভ হবে। দক্ষ রাজা ছাগলের মুখ নিয়ে আর কি বলবে? আগে কথা বলতে পারতো, শিবের নিন্দা করেছে, এখন কি করছে? ম্যা ম্যা করছে। ম্যা মানে কি? আমি, ম্যা, আমি আমি করছে। তাই যে আমি আমি করে সে ছাগলই হয়। ম্যা ম্যা করছে। আগে ছিল দক্ষ রাজা, তাই যে মুখে শিব নিন্দা করেছে সেই মুখ এখন ছাগলের মুখ হয়ে গেছে। মহাদেব মনে মনে ভাবছে, বেটার মুখ ছিল তখন ভালোভাবে প্রণাম করতে পারলো না, আর এখন কথা বললে মুখ দিয়ে হাওয়া বেরোয়, কথা বেরোয় না, হাওয়া বেরোয়, শুধু ম্যা ম্যা আওয়াজ বেরোয়। সেই মুখ দিয়ে আর কি আমার প্রশংসা গাইবে, কি আমার গুণ গাইবে? তাই সময় থাকতে থাকতে ভগবানকে ডেকে নেওয়া উচিত। বুড়ো হয়ে গেলে কি হয়, একটা দাঁত থাকে না, তখন কথা বলতে গেলে কি হয়, কথা বেরোয় না, হাওয়া বেরোয়। কথা বেরোয় না, শুধু হাওয়াটাই বেরোয়, তাই না? যত কথা বলবেন দেখবেন কথা বেরোচ্ছে না, হাওয়া বেরোচ্ছে। বুড়ো যাদের একদম দাঁত পড়ে গেছে তাদের শুধু ওই জিভ বেরোবে আর হাওয়া বেরোবে মুখ থেকে।
তাই বলছে সময় থাকতে হরি গুণানুবাদ করে নেওয়া উচিত। আমরা মনুষ্য দেহ পেয়েছি, আমরা ভালো মুখ পেয়েছি, এই মুখ দিয়ে, এই কণ্ঠ দিয়ে যদি আমরা হরি কীর্তন করে নিই, এই কণ্ঠ দিয়ে যদি আমরা হরকীর্তন করে নিই, তাহলে আমাদের জীবন ভালো হয়ে যাবে। যে জন ছোট থেকে ভগবত নামের অভ্যাস করে, সে যত বুড়ো হোক ভগবত নাম সঠিক উচ্চারণ তার হবেই হবে। তাই প্রথম থেকে আমাদের অভ্যাস করা উচিত। মহাদেব বলছেন, বেটা সারা জীবন ধরে নিন্দা করে এলো, আর এখন ছাগলের মাথা দিয়ে আমার প্রশংসা গাইছে, তাও ছাগলের মাথার প্রশংসা গাইছে, এটাই ভালো। তাই দক্ষ রাজা সেই ছাগ মস্তক মাথায় নিয়ে যজ্ঞ করলেন। যজ্ঞ সমাপনে ভগবান নারায়ণ প্রকট হলেন। বলে শ্রী হরি ভগবান কি জয়। নারায়ণ ভগবান প্রকট হলেন। নারায়ণ এসে বললেন যে হে দক্ষ, তুমি আমাকে মানো, কিন্তু তুমি শিবকে মানতে না, তাই আমি তোমায় কোনোদিন কোনো উপদেশ দান করিনি। যে শিবকে না ভজে সে কোনোদিনই আমাকে পেতে পারে না। শিবনিন্দা যে করে সেই ব্যক্তি যতই আমার ভজন করুক, সে আমার প্রিয় নয়। চৈতন্য ভাগবতে বলছে, আমা পূজে না পূজে শঙ্কর, অবশ্যই সেই পাপী যায় যম ঘর। বলছে ভগবান কৃষ্ণের পূজা করে অথচ শিবের পূজা করে না। কৃষ্ণ পূজা করা সত্ত্বেও সে যমঘর যায়, নরকে যায়। কেন? যেহেতু সে শিবের প্রতি দ্বেষ রাখে। তাই মহাদেবকে খুশি না করলে আমরা কোনোদিনই হরিভজন করতে পারবো না। বলে ভূতধার মহাদেব কি, উমাপতি মহেশ্বর কি, নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব শম্ভু। তাই মহাদেব সবাইকে কৃপা করলেন। ভগবান বললেন যে আমরা তিনজন আলাদা নয়, আমরা একই। যে আমাদেরকে তিনজন মনে করে সে আসল তত্ত্ব জানে না। তাই অভেদ জ্ঞানে ভগবানের ভজন করা উচিত। এইভাবে প্রসূতির বংশ বর্ণনা হলো। আমরা বলেছিলাম না স্বয়ম্ভুব মনু তিন কন্যা দুই ছেলে, আকুতি, দেবহূতি, প্রসূতি। তো আমরা দেবহূতি আর প্রসূতি দুজন কন্যার কথা শুনলাম। তৃতীয় কন্যার নাম আকুতি। আকুতির বিবাহ হলো রুচি নামক প্রজাপতির সঙ্গে। রুচির সঙ্গে বিয়ে হলো আকুতির। তাদের গৃহে ভগবান অবতার ধারণ করলেন, যার নাম হচ্ছে যজ্ঞ। বলে যজ্ঞ ভগবান কি? যজ্ঞ নামে ভগবান অবতীর্ণ হলেন। আমরা যে যজ্ঞ করি, ওই যজ্ঞ ভগবানের এক অবতার। তো যজ্ঞের সঙ্গে শুধু যজ্ঞ এলেন না, তার পত্নী এলেন দক্ষিণা।
যজ্ঞের মন্ত্রীর নাম কি? দক্ষিণা। যে কোনো যজ্ঞ করতে গেলে যদি দক্ষিণা না দেওয়া হয় সেই যজ্ঞটা অসফল হয়ে যায়। সে নামযজ্ঞ হোক, জপযজ্ঞ হোক, bhagwat যজ্ঞ হোক, যে কোনো যজ্ঞ বা কোনো বিশ্ব কল্যাণ যজ্ঞ হোক, যজ্ঞের সঙ্গে সবসময় দক্ষিণার বাস। সেই জন্য বলা হয়, আমরা বৈষ্ণব সেবাই করাই, আমরা ব্রাহ্মণ সেবাই করাই, যাই করাই, শেষে এক টাকা হলেও দক্ষিণা দেওয়া উচিত। একবার ভগবান রামচন্দ্র যখন রাবণকে বধ করেছিলেন, রাবণ হচ্ছেন ব্রাহ্মণ, যেহেতু রাবণকে বধ করেছিলেন ভগবান রামচন্দ্র, তাই ব্রাহ্মণ হত্যার পাপ লেগেছিল রামের ওপর। সেই জন্য রামের গৃহে কোনো ব্রাহ্মণ আসতেন না। অযোধ্যায় রামের গৃহে ভোজন করতে ব্রাহ্মণেরা আসতেন না। সবাই মিলে বিধান দিয়েছিলেন যে তুমি যদি সব কোটি ব্রাহ্মণ ভোজন করাতে পারো তাহলে তোমার এই পাপ মুক্ত হবে। রামচন্দ্র কোটি ব্রাহ্মণকে আহ্বান করলেন, কিন্তু ব্রাহ্মণগণ আসে না। অনেক অনুনয় বিনয়ের পর ব্রাহ্মণরা এলেন বটে, কিন্তু কেউ দক্ষিণা নিলেন না। রামচন্দ্র দেখছেন যে দক্ষিণা যদি না নেয় তাহলে আমার পাপ যাবে না। রাম যে অপরাধ করেছে রাবণকে মেরে ব্রাহ্মণ বধ করেছে, সেই পাপের অপরাধ, সেই পাপ যাবে না যদি না দক্ষিণা নেয় ব্রাহ্মণেরা। সেই জন্য কি করা যায়, শাণ্ডিল্য মুনি ছিলেন তাদের মধ্যে, শাণ্ডিল্য আদি কিছু ঋষি, তারা বললেন আমরা দক্ষিণা নেব। তারা দক্ষিণা নিলেন। সমস্ত ব্রাহ্মণ কুল তাদেরকে ত্যাগ করে দিল, যেহেতু তারা ব্রহ্ম হত্যার ভাগ নিয়েছে। দক্ষিণা নেওয়া এত সহজ নয়। যে দক্ষিণা নেয় আর যে দেয়, যে দিচ্ছে তার সকল পাপের ভার যে নিচ্ছে তার উপর পড়ে। সেজন্য দান নিতেও হয় ভালো জায়গা থেকে, খারাপ জায়গায় দান নিতে নেই, পাপের ভার পড়ে। তাই ব্রাহ্মণগণ বলছে, আমাদের রামের যে ব্রহ্মহত্যার পাপ আমরা যদি দক্ষিণা নিই আমাদের লাগবে। শাণ্ডিল্য মুনি সেই দক্ষিণা নিয়েছে, তাই ওকে ত্যাগ করো। শাণ্ডিল্য মুনি রামের কাছে এলেন, এসে বলছেন, রাম আমাকে আপনি কৃপা করুন, সবাই আমাকে ত্যাগ করলো, কি করে আমি থাকবো? তখন রামচন্দ্র বললেন যে তোমার কোনো চিন্তা নেই, তোমাকে আমি অযোধ্যার সরযূ নদীর ওই পারে পাঠিয়ে দেব। ধনুকে তীর হিসাবে ব্যবহার করলেন শাণ্ডিল্য মুনিকে। যেমন করে ধনুকে করে তীর ছাড়েন না, শাণ্ডিল্য মুনিকে তীর করে ধনুকে করে ছেড়ে দিয়েছে। সরযূ নদীর এই পারে এসে পড়লেন। সেই শাণ্ডিল্য মুনি বাংলায় এলেন। সেই থেকে আমরা যত ব্রাহ্মণগণ এসেছে, ভগবান রামচন্দ্র আশীর্বাদ করলেন এই শাণ্ডিল্য গোত্রধারী ব্রাহ্মণেরা, মুখার্জি, ব্যানার্জি আদি যত আছে, ভট্টাচার্য আদি, এরা ব্রাহ্মণদের সর্বশ্রেষ্ঠ হবে। ভগবান রামচন্দ্র এই আশীর্বাদ দান করেছিলেন। তো যে প্রসঙ্গে ছিলাম যে দক্ষিণা না দিলে যজ্ঞ সম্পূর্ণ হয় না, সেই জন্য অন্তিমে দক্ষিণা দিতেই হয়। সেই দক্ষিণা আর যজ্ঞের বিবাহ হলো। এইভাবে তিন কন্যার বংশ বর্ণনা সম্পূর্ণ হলো। দুই পুত্রের কথা বাকি আছে, আজকে আমরা এক পুত্রের কথা শুনবো, যার নাম উত্তানপাদ। দুজন ছেলে, প্রিয়ব্রত আর উত্তানপাদ। উত্তানপাদ কাকে বলে? না, যার পা দুটো ওপরের দিকে, মাথাটা নিচের দিকে, ঊর্ধ্বপদ। যার পা ওপরে মাথা নিচে, তাকে বলা হয় উত্তানপাদ। আমরা সবাই উত্তানপাদ। মায়ের গর্ভে ছেলেরা কেমন করে থাকে জানেন? পা দুটো উপরের দিকে, মাথাটা নিচের দিকে। তাহলে আমরা সবাই উত্তানপাদ। আমাদের দুটি স্ত্রী, তাদের নাম কি? সুরুচি আর সুনীতি। উত্তানপাদের দুজন স্ত্রী, সুরুচি আর সুনীতি। সুরুচি মানে বাইরে শরীরটাকে সাজানো গোছানো, ভালো মন্দ খাওয়া দাওয়া, রুচিটা ভালো, তাতে শরীরের ক্ষতি হোক আর যাই হোক। আর সুনীতি কি করে? বলে ভালো নীতি মেনে চলে, ভালোভাবে জীবনটাকে সঠিক পথে নিয়ে চলো, এটা সুনীতির কাজ। তাই উত্তানপাদের দুই স্ত্রী সুরুচি আর সুনীতি। সুনীতি বড় রানী সুনীতি, ছোট রানী সুরুচি। ছোট রানীকে বেশি ভালোবাসে। আমরা কাকে ভালোবাসি? আমরা খাওয়া দাওয়া করতে বেশি ভালোবাসি, বাইরেটাকে সাজাতে বেশি ভালোবাসি। তাতে বেশি খেয়ে পেট খারাপ হোক তাও ভালো, কিন্তু খাবার খেলে ছাড়বে না, তাই না? তাহলে আমাদের রুচিটা বেশি ভালো লাগে নীতির থেকে। তাই সুরুচির প্রতি ভালোবাসা বেশি। তাই সুরুচির কথা অনুযায়ী সুনীতিকে দূরে পাঠিয়ে দিয়েছেন। সুরুচির ছেলের নাম উত্তম, সুনীতির ছেলের নাম ধ্রুব। সেই ধ্রুব একদিন জানতে পারলেন আমার বাবা এই রাজ্যের রাজা। তাই রাজার কথা জানতে পেরে তিনি এসেছেন বাবার কাছে, বাবার কোলে বসার জন্য। বাবার কোলে বসবেন ঠিক করেছেন। এমন সময় সুরুচি এসে বলছে, তুই যা বিষ্ণুর ভজন কর, হরির ভজন কর, কোনদিন যদি আমার গর্ভ থেকে জন্মাতে পারিস তবে গিয়ে তুই তোর বাবার কোলে বসার যোগ্য হবি।
হরি ভজন করবি যা। এই কথা শুনে অত্যন্ত রেগে গেলেন ধ্রুব মহারাজ। মনে মনে ভাবছেন, ক্ষত্রিয় বলতো, ক্ষত্রিয়ের স্বভাব একটা জেদ থাকে ক্ষত্রিয়ের মধ্যে। তাই তিনি হরির ভজন করতে বেরিয়ে পড়লেন। যে বাবার কোলে আমি বসতে পারিনি, সেই বাবার রাজ সিংহাসনে আমি বসবো, এই আশা নিয়ে হরি ভজন করার জন্য বেরিয়ে পড়লেন ধ্রুব মহারাজ। উত্তানপাদের কাছে খবর গেল যে তোমার ছেলে জঙ্গলে যাচ্ছে ভজন করার জন্য। উত্তানপাদ বলে পাঠালেন, ওকে আটকাও, বলো একটা গ্রাম ওকে দিয়ে দেবো রাজত্ব। ধ্রুব মহারাজের কাছে খবর গেল যে একটা গ্রাম তোমায় দেবে তোমার বাবা। ধ্রুব বলছে, এখনো প্রথম দরজা পেরোয়নি, তার আগেই একটা গ্রাম। হরি ভজন করবো বলে ভেবেছি, প্রথম দরজা পেরোয়নি, তার আগেই একটা গ্রাম, তাহলে হরি ভজন করলে কি হবে? থামলেন না, এগিয়ে গেলেন। উত্তানপাদ বললেন, ওকে গিয়ে বড় চারটে গ্রাম দেওয়া হবে। আবার এসে খবর দিলেন সে রাজা, তোমার চারটে গ্রাম দেওয়া হবে। ভাবছে দ্বিতীয় দরজা পেরোয়নি, তার আগে চারটে গ্রাম, তাহলে ভজন করলে কি হবে? তৃতীয় দরজা পেরোচ্ছেন, এমন সময় বাবা বলে পাঠালেন, তোমাকে কুড়িটা গ্রাম দেওয়া হবে, তুমি তার বদলে রয়ে যাও। ধ্রুব ছোট্ট ধ্রুব, পাঁচ বছরের ধ্রুব ভাবছে, কুড়িটা গ্রাম তৃতীয় দরজাতে পেয়ে গেলাম, তাহলে যে ভগবানের ভজন করবো বলে ভেবেছি তাতে যদি কুড়িটা গ্রাম পাই, তাহলে ভজন করলে কি হবে? পরবর্তী দরজায় গেছে, বাবা বলে পাঠিয়েছে অর্ধেক রাজত্ব দেওয়া হবে। ধ্রুব বলছে, এই শেষ দরজা, শেষ দরজায় এসে যদি আমি অর্ধেক রাজত্ব পাই, তাহলে এই দরজা পেরোলে কি হবে? তাই তিনি কারো কথা শুনলেন না, কোনো বাধা শুনলেন না, সব বাধা উপেক্ষা করে তিনি ছুটে গেলেন হরির ভজন করার জন্য। সেই হরির ভজন করতে তিনি জঙ্গলের মধ্যে ছুটে যাচ্ছেন। এমন সময় দেবতাগণ দেখতে পেলেন যে এ তো হরি ভজন ছাড়বে না। আর দেবতারা খুব রেগে যান যদি কেউ হরি ভজন করে। কেন? তাদের মনে সবসময় এই বাসনা কাজ করে যে এরা বুঝি আমাদের থেকেও আমাদের রাজ সিংহাসন চেয়ে নেবে। ইন্দ্র সবসময় ভাবে যে এরা ভজন করে বোধহয় আমাদের সিংহাসন চেয়ে নেবে। তাই ইন্দ্র বাঘ সিংহ হয়ে ভয় দেখাতে এলেন ধ্রুবকে। ধ্রুব কোনো মতেই ভয় পেলেন না, সবসময় আনন্দে নিমগ্ন হয়ে ভজনের পথে চলেছেন। ভগবান নারদকে পাঠালেন, বললেন, নারদ, ধ্রুব তো কিছু জানে না, ধ্রুব জানে না যে গুরু না ধরলে ভজন হয় না, ধ্রুব জানে না যে গুরু কাছ থেকে দীক্ষা না হলে আমার দর্শন পাবে না, তাই তুমি গিয়ে ওকে দীক্ষা দাও, ওকে মন্ত্র দাও, ভজনের পদ্ধতি দাও। তা শ্রবণ করে ভগবান নারদ, ভগবানের আদেশে নারদ মুনি এসেছেন। নারদ মুনি এসে বলছে, ধ্রুব, তুমি এইটুকু বয়সে ভজন করবে? এখন অনেক সময় বাকি আছে, পরে ভজন করো, তুমি ঘরে ফিরে যাও, রাত্রে বাঘ সিংহ আসবে, তুমি ঘরে ফিরে যাও, এখানে থেকো না। ধ্রুব বলছেন, আপনি কে? আপনি যদি কিছু বলতে পারেন, সাহায্য করতে পারেন করুন, কিন্তু আপনার এই কথা আমি শুনতে পারবো না। নারদ বললেন, তুমি কি জানো ভগবানকে কি করে পেতে হয়? তুমি যে ভগবানকে পাওয়ার জন্য এসেছো, তুমি কি জানো শ্রীহরির ভজন কি করে করতে হয়? সঙ্গে সঙ্গে ছোট্ট ধ্রুব বললেন, না, আমি জানি না ভগবানের ভজন কি করে করে। নারদ বললেন, ঠিক আছে, এসো, তোমাকে আমি ভজনের কথা বলছি, স্নান করে এসো। তিনি স্নান করে এলেন। স্নান করে আসার পরে নারদ মুনি কানে কানে মন্ত্র দিলেন। কি মন্ত্র দিলেন? ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ধ্রুব, তুমি এই মন্ত্রের জপ করো। এই মন্ত্র জপ করতে করতে তুমি একদিন ভগবানের দেখা পাবে। ছোট্ট ধ্রুব বৃন্দাবন ধামে গমন করলেন, মধুবনে গমন করলেন। বৃন্দাবনে গিয়ে যমুনার তীরে বসে তিনি ভজন আরম্ভ করলেন। সর্বদা গুরু পাদপদ্ম হৃদয়ে চিন্তা করে ভগবানের রূপের স্মরণ করে তিনি ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রের জপ করেন। প্রথম মাসে তিন দিন অন্তর কুল আর বেল খেয়ে রইলেন। বদরি ফল, বদরি শব্দের অর্থ কুল, কুল আর বেল তিন দিন অন্তর খেয়ে রইলেন, জীবন ধারণ করলেন। দ্বিতীয় মাসে ফল খাওয়া ছেড়ে দিলেন, জল খেয়ে থাকলেন। তৃতীয় মাসে শুকনো পাতা খেয়ে রইলেন। চতুর্থ মাসে পাতা খাওয়া বন্ধ করে দিলেন, বায়ু নিয়ে রইলেন, অর্থাৎ নিঃশ্বাস প্রশ্বাস। পঞ্চম মাসে সেই বায়ুকে রুদ্ধ করলেন, শ্বাস প্রশ্বাস নেওয়া বন্ধ করলেন। এক পায়ের ওপর দাঁড়িয়ে ধ্রুব ভজন করছে। ধ্রুব যখন নিজের শ্বাসকে আটকেছে, তখন সমগ্র জগতের শ্বাস প্রশ্বাস আটকে গেল। সমগ্র জগতের শ্বাস প্রশ্বাস আটকে যেতেই সব জগৎ মারা যাচ্ছে। দেবতাগণ ভগবানের কাছে এসে বললেন, আপনি তাড়াতাড়ি ধ্রুবর কাছে যান, না হলে জগৎ বাঁচবে না। ভগবান ধ্রুবর কাছে প্রকট হলেন। বলে শ্রী হরি ভগবান কি জয়। প্রকট হলেন ভগবান কৃষ্ণচন্দ্র। তাই ধ্রুব, ছোট্ট ধ্রুব মনে মনে ভগবানকে ডাকছেন। বাইরে ভগবান দাঁড়িয়ে আছেন, সেদিকে হুঁশ নেই। ভগবান বুঝতে পারলেন যে ভেতরের থেকে আমি যতক্ষণ না বেরোচ্ছি, অন্তরিত হচ্ছি, ততক্ষণ এ আমার চোখ খুলে দেখবে না আমায়। তাই কি করলেন, ভগবান হৃদয় থেকে, ধ্রুবের হৃদয় থেকে সরে গেলেন। সঙ্গে সঙ্গে ধ্রুবর মানস পটল থেকে যখনই ভগবান সরে গেছেন, ধ্রুব চোখ খুলেছেন। চোখ খুলে দেখতে পেলেন পদ্ম পলাশ লোচন, শঙ্খ চক্র গদা পদ্মধারী চতুর্ভুজ নারায়ণ ভগবান শ্যামল কান্তি শুক্লাম্বর ধর বিষ্ণু শশীবর্ণম চতুর্ভুজম। সেই চতুর্ভুজ ভগবান নারায়ণ দাঁড়িয়ে আছে, দেখে বাকরুদ্ধ হয়ে গেলেন ধ্রুব। ভগবান বলছে, ধ্রুব কিছু বলো। ধ্রুব কিছু বলতে পারে না। ছোট্ট ধ্রুব বলে, আমি শুধু তো জানি না কি করে কি বলতে হয়, তোমাকে কি করে স্তুতি করতে হয় সে কথা আমি জানি না। ভগবান নিজের শঙ্খ ছুঁয়ে দিলেন ধ্রুবের কপালে। যখনই ধ্রুবের কপালে শঙ্খ ছুঁয়ে দিলেন, ধ্রুব মহারাজের মুখ, ওই বোবা মুখ মুখর হয়ে উঠল। তিনি ভগবানের সুন্দর শ্লোক আদি দিয়ে স্তুতি করতে আরম্ভ করলেন। বলে ধ্রুব মহারাজ কি। ধ্রুবকে ভগবান বললেন, তোমার কি চাই? ধ্রুব বললেন, আমার কিছু চাই না প্রভু, তোমাকে দেখে সব আশা মিটে গেছে। ভগবান বললেন, তো এখন তোমার আশা মিটেছে, কিন্তু আমাকে দেখার আগে তুমি চাইতে যে তুমি যেন বাবার রাজত্ব পাও, বাবার কোলে বসতে পাও। তাই এসো, তুমি শুধু তোমার বাবার কোলে বসবে না, তোমার বাবা তো তোমার পিতা আর আমি জগতের পিতা। আজকে তুমি বাবার কোলে বসবে আর আমার কোলেও বসবে। তাই আর জগৎ পিতার কোলে বসলেন ধ্রুব মহারাজ। ছোট্ট পাঁচ বছরের ধ্রুবকে কোলে করে ভগবান আদর করছেন, অতি সুন্দর বর্ণন করছেন শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। ধ্রুবকে বললেন, ধ্রুব তুমি ঘরে ফিরে যাও, ছত্রিশ হাজার বছর তুমি রাজত্ব করবে। ছত্রিশ হাজার বছর রাজত্ব করার পর তুমি তোমার বাবার রাজত্ব চেয়েছিলে, তাই তোমাকে পৃথিবীতে ছত্রিশ হাজার বছর রাজত্ব দিলাম, আর আমার একটা লোক আমি তোমায় দান করে দেব, একটা বিষ্ণু লোক আমি তোমার নামে করে দেব। ধ্রুব ছত্রিশ হাজার বছর রাজত্ব করলেন।
একদিন ধ্রুবের ভাই উত্তম, মানে সুরুচির ছেলে উত্তম, বিমাতার ছেলে, সৎ ভাই, সেই উত্তম ঘুরতে ঘুরতে গেলেন, যক্ষদের সঙ্গে তার যুদ্ধ হলো। সেই উত্তমকে খুঁজতে গিয়ে তার মা সুরুচি আগুনে দাবানলে পুড়ে গিয়ে মৃত্যু হলো। যক্ষরা ভাইকে মেরেছে খবর পেয়ে ধ্রুব মহারাজ ছুটে এলেন। যক্ষদের সঙ্গে ধ্রুবের যুদ্ধ আরম্ভ হলো। যক্ষদেরকে মেরে ফেলেছেন ধ্রুব মহারাজ। সেই সময় স্বয়ম্ভুব মনু এসে ধ্রুবকে বললেন, তুমি ছত্রিশ হাজার বছর রাজত্ব করেছো, এই যুদ্ধ বিগ্রহ তোমার কাজ নয়, তুমি ভগবানের ভজন করতে যাও। তখন যক্ষদের অধিপতি কুবের আশীর্বাদ করলেন ধ্রুব মহারাজকে। এই কুবেরকে বলা হয় যক্ষদের অধিপতি। তিনি আগের জন্মে কে ছিলেন? ছিলেন একজন চোর। শিব পুরাণ অনুযায়ী একজন চোর একবার একটা শিব মন্দিরে ঢুকেছিল চুরি করার জন্য। শিব শিবের মন্দিরে অনেক রত্ন থাকতো, রত্ন চুরি করতে ঢুকেছে, খিদে পেয়ে গেছে। বলছে অন্ধকার, আলো টালো নেই, কি করে দেখবো? সেই জন্য একটি প্রদীপকে জেলে দিয়েছে, দিয়ে সমস্ত গয়নাগাটি যা ছিল চুরি করে শিবের প্রসাদ খেয়ে দিয়ে ঘরে গেছে। তো সেই চোর শিবের মন্দিরে প্রদীপ জ্বালিয়েছিল, অন্ধকার মন্দির আলোকিত করেছিল, সেই জন্যে সেই চোর পরজন্মে হলো যক্ষরাজ কুবের, ভগবান মহাদেবের বন্ধু হলো। সমস্ত অর্থের দেবতা হলেন কুবের। কিসের জন্য? বলছে মহাদেবের মন্দিরে একটু আলো জ্বালিয়ে দেওয়ার জন্য। তাহলে যে ভগবানের মন্দির ছোট করে আলোকিত করলে এত মঙ্গল হয়, সেই ভগবানকে যারা সারা জীবন ধরে ভজন করে তাদের কি মঙ্গল হবে? একবার ভেবে দেখুন তারা কি সম্পত্তির অধিকারী হতে চলেছেন। তাই আমরা এখন কি পাচ্ছি, কি লাভ হচ্ছে না হচ্ছে সেটা না ভেবে শুধুমাত্র তার নাম করে যাওয়া উচিত।